মিষ্টি হবে শিওর? যদি মিষ্টি হয় তাহলে এগুলি সব কিনবো, যদি মিষ্টি না হয় তাহলে এগুলো নিবো না। চাচা আপনি একটু খেয়ে দেখেন। আঙ্কেল
তো এটা মানে দেশি।
আপনি খেয়ে দেখেন, যদি ভালো হয় তাহলে কথা কামে মিল থাকে, তাহলে বেশি দেওয়া হইলেও নিবো সবগুলা। না আপনি খাইলে হইব না, ঠিক আছে কাকা? আম ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছিলাম।
ওয়ালাইকুম সালাম।
আম আপনার? আম আপনার? কি আম এটা?
দেশি গুটি আম।
দেশি গুটি আম। কত করে রাখতেছেন?
একশো বিশ।
একশো বিশ। ভালো হবে তো?
হ্যাঁ
এ কি নিজেদের গাছের নাকি বাজারের?
হ্যাঁ, গাছের গাছের।
গাছের। মিষ্টি হবে শিওর?
হ্যাঁ
যদি মিষ্টি হয় তাহলে এগুলি সব কিনবো, যদি মিষ্টি না হয় তাহলে এগুলো নিবো না।
হ্যাঁ, ফেরত ফেরত ফেরত।
ঠিক আছে? তাহলে একটা আম কাটেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি একটা কাটেন। যদি মিষ্টি ঠিক থাকে, বুঝছেন, আপনার কথা কাজে মিল থাকে, তাহলে মনে করেন দামের দাম অনুযায়ী আরো বেশি দিব।
বাইশ টাকা কাটলে হবে।
আর একটা কাটেন।
এই ধরনের কড়া মিষ্টি না, দেশি আমরা একটু হালকা টক মিষ্টি থাকে।
হ্যাঁ আচ্ছা, চাকু কি হাওলাত করে নিয়ে আসলেন? মিষ্টি যদি না হয় তাহলে কিন্তু আবার দাবি টাবি রাখেন না। হ্যাঁ হ্যাঁ চাচা এটা খায় দেখেন তো।
সমস্যা নেই।
না না চাচা খাইব, আপনি খায় যদি ভালো খান তাহলে সব নিমো।
আর ওই যে চাচা তিনজনে চেক করান।
লন আপনি একটু খান।
আমি নিছি কিনা, আমি নিছি, আমি নিছি সকালে।
চাচা ওনার আম বলে অনেক মিষ্টি, খেয়ে দেখেন তো, যদি আপনি ভালো খান তাহলে সব নিমো, যদি ঠিক থাকে। আয় দেন, আরেকটু দেন। হ্যাঁ চাচা আপনি একটু খেয়ে দেখেন। আঙ্কেল
তো এটা মানে দেশি।
আপনি খেয়ে দেখেন, যদি ভালো হয় তাহলে কথা কামে মিল থাকে, তাহলে বেশি দেওয়া হইলেও নিমো সবগুলা। না উনি খাইলে হবে না, আপনি খাইলে হইব না, ঠিক আছে কাকা? আম ঠিক আছে? লমো ওজন দেন তো। না চাচা কইছে না, চাচাই তো।
আমি কই এটি আছে না, আমার দেশি আম, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা সবগুলি ওজন দেন।
সবগুলি আপনি ওজন দেন।
ভাই ছেলে মেয়ে কয়জন?
ভাই
ছেলে মেয়ে কয়জন ভাইয়ের?
আমার দুই ছেলে।
পড়াশোনা করে নাকি?
হ্যাঁ, একটা এসি পরীক্ষা আছে,
কোন ক্লাসে? আর ছোট জনে?
আটটা পরে ফাইভে।
ফাইভে। পরিবার তো এখানেই থাকে নাকি?
হ্যাঁ,
পরিবার সবাই এখানেই থাকে?
না না বারো দিন।
বারোদি। আপনি আগে ওজন দেন, এটা একবার ওজন দেন।
হ্যাঁ,
কিছু বানতে
আরে সব দেন, আরে না দিয়ে দেন, সমস্যা নেই। আরে আপনি নষ্ট করে লাভ আছে, দেন দেন দেন,
আচ্ছা পরে দেবো তবে।
পরে দিয়ে থাকেন, ঠিক আছে।
ওজন দেন।
পাল্লাও নাই। আপনিও খাইছেন?
হ্যাঁ না, আমরা প্রায় প্রায় নি, মানে আমাদের এলাকা, আমাদের বাড়ি এলাকার তাই তো আমি সকালবেলা ফজর নামাজ পড়ে আবার হইলে যে প্রথম প্রথম এক কেজি করে নিই, বুঝলি না, এখানে কিনছি।
আচ্ছা আচ্ছা। না আপনার তো প্রথম বছরের হিসাবে আম ঠিক আছে,
কিন্তু ওই যে আপনার ইয়ে হিমসাগরের মতো কড়া মিষ্টি না, এই দেশের আম অন্যরকমের একটা টক মিষ্টি আর কি।
কয় কেজি?
কত করে রাখছ?
দিব না তানি বুঝ করে
না বুঝ করে যাবে সব
কয় কেজি?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। এখন শুনেন, এখন আমার এই তিন আঙ্কেলে আম তো কইছে যে আম ঠিক আছে, আপনার কথা কাজে মিল আছে।
সাড়ে তিন কেজি।
হুম,
আপনি এখানে তিনটা ভাগ করেন, এই আমরা তিনটা ভাগ করেন,
আর তিনটা পলের ভিতরে ভাগ করে দেন,
তিনটা ব্যাগে নিতাম,
আর তিনটা ব্যাগে দেন।
একদম সমান সমান ভাগ করে দেন।
এখানে কি মেসে খাওয়া দাওয়া করেন নাকি?
এখন চলে যাব।
মানে বাইরে চলে যাবেন সোজা?
বাড়িতে যাবো।
হ্যাঁ,
ও, আবার কি কালকে আসবেন? এইভাবে তো আপনার খাটনি ভালোই হয়,
এখন কি আম পারবো গাছেতে?
মানে আপনি গিয়ে আবার আম পারবেন, বাইরে আবার এটা কালকে নিয়ে আসবেন।
হ্যাঁ,
মোটামুটি প্রতিদিন বিক্রি হয় কেমন?
কালকাই ভালো, এই তিন চার হাজার পাঁচ হাজার টাকা বেচতে পারি। তাই তাই হাজার আমরা গাছ কিনি,
এতে লাভের পরিমাণ কেমন থাকে?
না, গাছ তো নিজের গ্রাম, আমি গিয়েছি তো গো ভাই।
গেছিলেন?
হ্যাঁ যাই, হন গেলে আমার নন যায় বাবা,
আচ্ছা আচ্ছা।
বলছি এক বস্তা আম দেখে মনে যায়
আমি যেতাম।
আপনি ওই ই করেন, ওই ওই দুইটাও দিয়ে দেন যে দুইটা কাটছিলেন।
এ দুটো দিয়ে দে, এ দুটো রেখে কি করবি? রেখে লাভ আছে দে। আমি ওকে ভাই দিয়েছি, পাপা ছয়বার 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 বেড়াইছি গিয়া, এ পুরা ফ্যামিলি গেছিলাম,
আম নাই,
বুঝছেন? পুরা ফ্যামিলি আমরা ঘরের পুরা ফ্যামিলি গেছিলাম, চারবার বেড়াইছি।
যাই। ও
হেরা একবার আমাকে ভাই তাই না, হেরা জিদ্দা যাই না। আবার ওর মন্দির বিয়ের মধ্যে আবার উকিলও দিয়েছি আমি, উকিল দিয়ে পোলা ভাতের কাপড় সাপড় দিয়েছি, ওরা না আবার ফিলিস্তিনি দিয়ে দিয়েছি করে।
আম আম শেষ। এই যে ওই যে এদিকে বাইরে নিস। হ্যাঁ।
আঙ্কেল আসলে আমরা আমার প্রয়োজন ছিল না, অল্প দোকান মাল নিয়ে বসে আছে, আবার কথা কাজেও মিল আছে না, আপনারাও যেহেতু সাজেস্ট করছেন তাহলে এই আমটা আপনার।
না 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 বাবা না, আমি নেবো না বাবা, আমি নিতাম না।
না না না, এটা আপনার, এই তিনটা আপনাদের জন্যই নিছি আঙ্কেল, এটা নেন আর রাখেন। হ্যাঁ এটা আপনাদের জন্যই নিছি, বুঝছেন?
বিষয়টা হচ্ছে যে না, ওনার কথার সাথে মিল আছে,
না, উনি প্রতি বছর আসেন।
হ্যাঁ, প্রতি বছরই আয়।
এই জন্য আর কি প্রত্যেক সবগুলো আমি নিয়ে নিলাম। আর আমি যেহেতু বলছিলাম যে আপনার কথা কাজে মিল হইলে আমি দাম বেশি দিব আরো।
না, সব সেটা আমি বেশি চাই না। প্রতি বছর আসে।
না, কত টাকা হচ্ছে আমার?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা না, আমি শুনেন ভাই, আমি খুশি হয়ে এই পাঁচশো টাকা পুরাই দিলাম আপনারে।
কয়শো নিচ্ছি? সাড়ে তিন কেজি না, তুই বেচছ কত?
বেশি নিতাম না।
না, খুশি হয়ে দিছি তো, আমি তো হচ্ছে যে আপনার অন্য কিছু হবে না, আমি খুশি হয়ে দিছি কারণ আপনার কথার সাথে মিল আছে। আর এই তিন আঙ্কেলই বলছে না ঠিক আছে।
না না, বলো, প্রতি প্রতি বছর আসে। আমি ব্যাংকে ডিউটি করি।
আচ্ছা আচ্ছা,
আরেকদিন মাঝে তো বেচা গেছে
যাক আরেকদিন আসবো নে, এসে লাগে আবার নিমুনে।
না। তুই যা হচ্ছে ওই যে বড় গাছের আম কিনে বড় বড় তুই।
ভালো থাকেন, আসি আঙ্কেল, আসি, আসসালামু আলাইকুম।
মানুষ দেখেন, মানুষের আছে।